রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি গোপু কানুর কৃপায় ভালোই আছো। বন্ধুরা, আর কয়েকদিনের অপেক্ষা, 3-4 দিনের অপেক্ষা, সামনে আসতে চলেছে দোল পূর্ণিমা। এবার দোল পূর্ণিমা চৈত্রি মাসে পড়েছে। বন্ধুরা, সবাইকে দোল পূর্ণিমার আগাম শুভেচ্ছা রইল। সবাই অপেক্ষায় বসে আছি আমরা। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের একটা জিনিস শেয়ার করতে চাই। দেখো ভিডিওটা। এই তো দেখো বন্ধুরা, আমি এই যে এখানে ঠাকুরের জন্য ড্রাই ফ্রুট বানিয়ে নিচ্ছি। কিভাবে বানাচ্ছি দেখো। এই যে এখানে আমি কিশমিশ নিয়েছি, আর এখানে খেজুর নিয়েছি, শুকনো খেজুর, কাজু, নকুলদানা। তোমাদের কাছে মিষ্টি থাকলে মিষ্টিও নিতে পারো। আর এটা হলো শুকনো নারিকেল। এই যে নারিকেল দেখো বন্ধুরা, এভাবে শুকিয়ে আমি পিস পিস করে কেটে, এইভাবে করে কেটে কেটে রেখে দিই বয়মের মধ্যে। সব সময় বন্ধুরা বা সব কিছু কেনাও তো সম্ভব হয় না, ফল টলও সব সময় থাকে না। আর আমাদের গোপাল সোনাকে তো চার বেলায় প্রসাদ নিবেদন করতে হয়, তাই না? তাই আমি এভাবে ড্রাই ফ্রুট বানিয়ে বয়মে ভরে রেখে দিই। এই যে দেখো বন্ধুরা, গোপাল সোনাকে ভোগ নিবেদন করার জন্য খুব সুবিধা হয় এভাবে করে রাখলে। তোমরাও পারলে এভাবে করে করে রেখে দিও। আর বাজারে কেনা ড্রাই ফ্রুটগুলো ভালো হয় না, হাজারো হলে বাড়িতে বানানো আর কেনাটা। হ্যাঁ, আমি নকুলদানা, খেজুর, কিশমিশ এগুলো সব আলাদা আলাদা করে কিনে এনেছি। এই যে দেখো, আমি আজকে এই প্রসাদেই নিবেদন করেছি এই যে গোপাল সোনাকে। তো তোমরা আরতিটা দর্শন করো। তো বন্ধুরা, আরতিটা দর্শন করো। গোপাল সোনাকে ভোগ নিবেদন করলে বাসিগুলো হাতের থেকে নামিয়ে দিতে হয়। দেখো আরতিটা।
হয়ে গেল গোপাল। তো বন্ধুরা, আমি 5 মিনিটের জন্য বাইরে চলে যাব, তারপর 5 মিনিট পর এসে প্রসাদটা তুলে নেব। বন্ধুরা, ভিডিও কেমন লাগে কমেন্টে বলো। এইভাবে আমার পাশে থেকো। রাধে রাধে।